তাহলে কারা করে? বলছে যারা জন্ম জন্মান্তরে পুণ্য সঞ্চয় করে কলিতে এসেছে তারা করে। সবাই কিন্তু পারে না। দেখুন, গোবিন্দের ভোগরাগ করে, অন্নপ্রাশন সবাই করে? করে না। মারুতি নিয়ে যায়, অনেক টাকা খরচ করে গাড়ি ভাড়া করে, হ্যাঁ? অথচ শাস্ত্রে বলেছে কি, আর আমরা টাকা খরচ করে করছি না কি? অন্নকে বলা হয়েছে ব্রহ্ম। অন্ন ব্রহ্ম রস বিষ্ণু, ভোক্তা দেব জনার্দন, আহারে সর্বভূতানাং ইদং অন্নমৃতাত্তে। প্রত্যেকটা অন্নকে একটা করে ব্রহ্ম বলা হয়েছে। কথাটা বুঝতে পেরেছেন? একটা অন্ন মানে একটা ভাত, হ্যাঁ, একটা ব্রহ্ম। আর সেই অন্ন থেকে যে রসটা হয়, সেই রসটা হলো আমাদের প্রাণ, রসটা হলো বিষ্ণু। একটা ব্রহ্ম যদি ফেলে দেওয়া হয়, মানে একটা অন্ন যদি ফেলে দেওয়া হয়, তাহলে একটা ব্রহ্ম হত্যা পাপ হয়। আপনি যতগুলা ফেলবেন ততগুলা ব্রহ্ম হত্যা পাপ হবে। যারা এইভাবে ব্রহ্ম হত্যা করে তারা পরজন্মে দরিদ্র হইয়া জন্মগ্রহণ করে। কথাটা বুঝতে পেরেছেন? তাহলে একটা অন্নের মূল্য কত? দেখবেন ইসলাম ধর্মেরা কি করে, হ্যাঁ, একটাও কিন্তু ফেলে দেয় না, টুকে টুকে নেয়, যদিও মাটিতে পড়ে যায় সেখান থেকেই নেয়। আর আমরা কি করি? আমরা অনেক ফেলে দেই, অপচয় করি। তারপরে কি করি? সেবা করার পরে কিছু রেখে দিতে হয়। কোথায় পেয়েছেন এই নিয়ম যে রেখে দিতে হবে, ফেলে দিতে হবে? একবারে পয়সা নিও না, মানুষ বলবে কি না গো, আত্মীয় বাড়ি গেলে অল্প কটা রেখে দিতে হয়। পাপ করা হচ্ছে, কারণ কতগুলো অন্ন আপনি ফেলে দিচ্ছেন, ওটির মধ্যে আপনার প্রাণ, কারণ ওটাই আপনি গ্রহণ করে আপনি বেঁচে আছেন। অন্নের মধ্যে আমাদের প্রাণ, এই জন্য কলিহত জীবকে বলা হয়েছে অন্নগত প্রাণ। তিন যুগে কিন্তু অন্নগত ছিল না, আমরা কিন্তু অন্নগত। হ্যাঁ, একদিন দুদিন ভাত না খেলে কি গো শরীর চলে, বল আসে, এনার্জি থাকে কি গো? লড়ো না খেয়ে লড়বো কি করে? দুদিন ধরে খাই না। হ্যাঁ, দুদিন ধরে খাই না, দুর্বল, হ্যাঁ, চলতে পারি না। বাহ, তাহলে বুঝতে পারছেন না কেন চলতে পারছেন না? কারণ তার ভিতরে আপনার প্রাণ, ওটাকে আহরণ করছেন না আপনি। আপনি যখন ভিতরে প্রাণটা ভরছেন না, তাহলে প্রাণ তো ভিতরে দুর্বল হয়ে যাচ্ছে।
তাহলে ওটা আস্তে আস্তে বেরিয়ে যাবে। তাই আমরা বারবার অন্ন গ্রহণ করে ওটাকে ভিতরে রাখি। গৌর হরি বল। এই জন্য অন্নকে ভালোবাসবেন। যারা ভালোবাসবে তারা সুখী থাকবে, যারা ভালোবাসবে না তারা দরিদ্র থাকবে। আজকে আমাদের জমি নিয়ে যাচ্ছে অন্য, কেন? জমিটা তো আমাদের ছিল, আমরা ধরে রাখতে পারিনি। হ্যাঁ, তারা ধনী হচ্ছে আর আমরা দিন দিন বিক্রি করে দিচ্ছি। কারণটা কি? কারণটা কিন্তু আমাদের ভুল। আমাদের ভুলটা কোথায়? আমাদের ভুলটা হলো ভালোবাসায়। আমরা যত্ন বুঝি না, ভালোবাসা বুঝি না, কদর বুঝি না, অপচয় করি। তাহলে অন্ন ব্রহ্ম, সে ব্রহ্ম রাগ করবে না? তুই আমাকে ফেলে দিলি, অপচয় করলি। দেখুন, যদি স্বামী স্ত্রী ঝগড়া করে, তাহলে রাগটা কার উপরে ঢেলে? কি গো মায়েরা, স্বামী স্ত্রী যদি ঝগড়া করে, দেখবেন ওটাও কিন্তু ওই অন্নের উপরে গিয়ে পড়ে। খাবো না, ফেলে দেয়, তোর রান্না আমি খাবো না, কি বলে না? পাঁচিল করে ফেলে দেয়। এইভাবে আমরা অপরাধ করছি, আর সেই অপরাধের ফল আমরাই ভোগ করছি। আর বলি কি, মরার গোবিন্দ, মরার ভগবান, মরার ঠাকুর, চোখে দেখে না, কানা অন্ধ, এক চোখিয়া, কত গালাগালি করি। আরে দোষ করি আমি, নিজের দোষটা বুঝি না, তাই গালি দিচ্ছি আরেকজনকে। এটা আমাদের স্বভাব, যে নিজের ভুলটা বুঝতে পারি না, সেই নিজের ভুল অন্যের উপরে চাপিয়ে দেই। আজকে যদি স্বামী স্ত্রী ঝগড়া করে, সেটাও দেখবেন কারো উপরে কারো উপরে চাপিয়ে দেওয়া হয়। হয় এই ঝগড়াটা লাগিয়েছে, এই, বুঝি নাই, আমার স্বামী তো এমন ছিল না, আজকে এমন হলো কেন? দেখো, নষ্ট কে করেছে? হয় শাশুড়ি করেছে, না ননদে করেছে।